হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হলাম। তো আজকের এই ডিজাইনের সব কিছু পাবেন ফ্রিতে। ফ্রিতে পাওয়ার জন্য এই ভিডিও থেকে মোট ষাটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে একটা জিপ ফাইলের ডাউনলোড লিঙ্ক, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ভিডিওর মাঝে থাকা পাসওয়ার্ডগুলো দিয়ে সেটা খুলে নেবেন। তো যারা জিপ ফাইল বুঝেন না তারা ইউটিউব থেকে কষ্ট করে দেখে নেবেন জিপ ফাইল কীভাবে আনজিপ করে, কীভাবে ডাউনলোড করে। তো চলুন আমরা যাই পিক্সেল ল্যাবে, সেখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কীভাবে ডিজাইন করব। তো আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, পিক্সেল ল্যাবে আসার পর আমরা ফন্ট এবং পিএলপি ফাইলটা অ্যাড করে নিব। তো আপনারা যারা পিএলপি ফাইল অ্যাড করতে জানেন না তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও থাকবে, সেটা দেখে নেবেন। তো আমি অ্যাড করে নিচ্ছি। তো আমাদের পিএলপি ফাইলটা অ্যাড হয়ে গেছে। আমরা এখন কি করব, এই লেয়ারে টাচ করব। এই যে প্রথমে লেখা দেখতেছেন এটা কিন্তু ফন্ট, তো আমরা এগুলো সব হাইড করে দিব। এখন আপনি চাইলে এখানে নতুন কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, তো আমি দিব না। তো এখন আমাদের কাজ শেষ, আমরা এখান থেকে আনলিমিটেড নাম লিখতে পারবো। নাম লেখার জন্য এই যে লেয়ারে টাচ করবেন, তারপরে এখান থেকে কি নাম লিখবেন, ধরেন আমি সাকিব লিখব। তো আমি শটা নিলাম, তারপরে আকার নেবে এই ফ্রন্ট থেকে, শয়ের সমান করে পজিশনে বসাবেন। এবারে আমরা এই যে এখানে একটা রসিকার আছে, পিএলপি ফাইলের মধ্যে অক্ষরগুলোর ভিতরে একটা রসিকার আছে, এটাকে সাইজ করে নেবেন। বাকিগুলো ফন্ট থেকে নিব। তো এখন এই লেখাগুলোকে আমরা যদি অ্যাডজাস্ট করি তাহলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি আরও নাম লেখাই, দেখেন আমি আরও লিখতেছি নাম। তো আমরা যদি এখন আরিফ লিখি, সরাইটা কপি করে নিলাম, এবার রশ্মি কাটটা নিলাম, তারপরে এই ফ্রন্ট থেকে আমরা বাকিগুলো নিব। তো আমাদের এখন এগুলাকে অ্যাডজাস্ট করলে এটাও অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমরা যদি আরও, আপনি যদি আরও নাম লিখতে চান, এখানে আনলিমিটেড নাম লেখা যাবে, কোনো ভেজাল নাই ভিউয়ার্স। তো লেয়ারে টাচ করবো, এবার লিখবো ইমন। তো আমরা রশ্মিটা নিলাম, তারপরে মটা নিলাম, তারপরে এই ফন্ট থেকে আমরা ন নিব। তো দেখছেন ভিউয়ার্স কি সুন্দর একটা ডিজাইন। তো এগুলোকে এবার আমরা অ্যাডজাস্ট করবো। অ্যাডজাস্ট করার জন্য এই লেয়ারে টাচ করব, তারপরে এই চিহ্নতে সবগুলো না, যেগুলা দিয়ে আমরা লিখছি শুধু সেইগুলো অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে ভিউয়ার্স, যেহেতু আমাদের পিএলপি ফাইলটা ভারী। অ্যাডজাস্ট হয়ে গেছে। এটাতে এবার যদি আপনি কালার দিতে চান, এই চিহ্নতে এসে সাইডে আসবেন, তারপরে এই যে টেক্সচারে ক্লিক করবেন, তারপরে গ্যালারির ফাইল ওপেন করবেন। এখান থেকে আপনার যে এই মিক্স কালার, এগুলা কিন্তু গুগল ক্রোমে পাওয়া যায় ভিউয়ার্স। আপনার যে কালার ইচ্ছা সেটা দিবেন। আমি এটা দিলাম। এখন যদি আমি সেভ করি, তো এই যে শেয়ারে ক্লিক করব, তারপরে উপরেরটা দিব পিএনজি, নিচেরটাই দিব আলট্রা, তারপরে এই যে সেভ টু গ্যালারিতে দিলে সেভ হয়ে যাবে। তো আমি সেভ করব না, আপনারা চাইলে সেভ করতে পারেন। তো এখানে চাইলে আপনি আনলিমিটেড নাম লিখতে পারেন। তো এরকম অসংখ্য অসংখ্য পিএলপি ফাইল আমার কাছে আছে। তো আপনি যাতে সবার আগে এইসব ডিজাইনগুলো পান সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমি ডিজাইনগুলো আপলোড দেওয়ার পর সর্বপ্রথম আপনি পাবেন। আর যারা জিপ ফাইল বুঝেন না তারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন জিপ ফাইল কীভাবে আনজিপ করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।